খুব সুন্দর এবার কম চাই ওরে বাবা এটা দেখি বাড়তেছে ভাই ভাই বাড়তে যোগ দিলে না আদামগের বেশি তো হয়েই গেছে ভাই ফুল জগটা কি ভরছে আরে দুর্দান্ত ভাই বিদ্যুৎ চলে গেলে কোনো প্রবলেম লাগবে না গ্যাস লাগবে না আপনার হাড়ি পাতির লাগবে না কোনো কিছু লাগবে না ভাই বিদ্যুৎ আছে তো আপনি ইউজ করতে পারবেন না বিদ্যুৎ না ভাই এটা ইউজ করতে করতে পারবেন ঘন্টা গরম দিয়ে আমরা কিন্তু চাই থাকলে হবে ভাই একজনের জন্য চা তৈরি করতে পারবে চাইলে একসাথে বিশ জনের জন্য কিন্তু চাটা তৈরি করতে পারবে সেকেন্ড এর মধ্যেই এটা যে অরিজিনাল প্রোডাক্ট সেটা বুঝবেন হচ্ছে এখানে বার করে দেওয়া থাকবে আরে রাশেদ ভাই আজকে কি নিয়ে আসছেন আজকে ভাই এই যে দেখেন কি নিয়ে আসছে ভাই ওরে বাবা এটার ভিতরে কি কি আছে ভাই এটার মধ্যে আছে আপনার মালটা চা আপনার কাঁচা মরিচের চা তেতুল চা রং চা ঠিক আছে কফি কেপা চেন দুধ চা আর চার জগতে যত ধরনের আইটেম আছে ভাই সব নিয়ে আসছে এক ডালার মধ্যে ভাই আপনার গ্যাস কই ভাই গ্যাস লাগবে বাতিল কই ম্যাচ লাগবে না এই যে একটার মধ্যে আপনি গ্যাস ম্যাচ সারা সব কাজ করতে পারবেন একটার ভিতরে আপনি চা কফি সব বানাবে ভাই সব বানাবো চা কফি হতে শুরু করে যা আছে চায়ের জগতে ভাই সব তৈরি করবে এক কফি মেশিনে এই একটা দিয়ে বিজনেস করে কি ভাই বিজনেস চলবো একটা দিয়ে বিজনেস করি ভাই মাসে একবারে নর্মালে হলো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবো ওরে বাবা প্লেস বুঝে যদি আপনার নর্মাল প্লেস হয় আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন ভাই ভাই কেমনে এগুলা করবেন আমাদের একটু দেখাই দিবেন ভাই প্র্যাকটিক্যালি দেখাই দিব এবং যদি আপনার প্লেস টাও ভালো হয় ভাই আপনি আশা করি আপনি সত্তর থেকে আশি হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন পার ডে আচ্ছা এই মেশিন দিয়ে জি এই মেশিন দিয়ে ভাই আরে এই ভিউয়ার্স আজকে আমাদের সাথে থাকবেন আমরা এই ইন্টারেস্টিং ভিডিওটা আপনাদের দেখাই যে এত আইটেম এর চাই এটা কেমন তৈরি করে আজকে তৈরি হবে দেখেন আজকে প্রথমত কি করবো বলেন আপনি আজকে আগে আমাদেরকে টি ব্যাগের চা করে টি ব্যাগের চা করতে প্রথমে লাগবে পানি যে দেখেন পানিটা দিয়ে দিচ্ছি নরমাল পানিটা এখন এটাকে গরম করে নিবো ভাই এই যে দেখেন একবারে গ্যাস ম্যাচ সারা ভাই কতক্ষণ লাগবে গরম করতে ভাই মাত্র 30 সেকেন্ড 30 সেকেন্ড 30 সেকেন্ডের মধ্যে ভাই ফুটন তো গরম হয়ে যাবে দেখলেন আরে বাবা ফুটন তো গরম হয়ে গেছে এই যে দেখেন এটার মধ্যে ঢেলে দিব এখন আচ্ছা এই যে ঢেলে দিলাম ওকে এখন হচ্ছে আমরা

আজকে যে মেশিন নিয়ে আসছি মধ্যে ফুটান্ত গরম হবে একবারে আচ্ছা জিবে মনে করো জিবে জ্বর মতো গরম হবে ভাই জি ভাই আচ্ছা তো চলেন এবার আমরা একটু কাঁচা পাতির চা করি যে কাঁচা পাতির চা করতে হলে যে প্রথমে আরেকটু পানি নিয়ে নিব পানিটাকে প্রথমে গরম করবো ভাই ওকে এই যে দেখেন সেকেন্ডের মধ্যেই গরম হয়ে যাবে ভাই ফুটন্ত গরম হয়ে যাবে যেটাকে ফুটন্ত গরম বলে দেখেন তো গরম হয়ে গেছে ওকে এখন হচ্ছে এখানে কাঁচা পাচিটা দিয়ে দেবো ওই যে দেখেন আচ্ছা পাতি দিয়ে আমরা কিন্তু গাঢ় লিকার চাই গাঢ় লিকার হবে ওই যে ওকে এটাকে আবার আমরা একটু গরম করি চলেন জি এই যে দেখেন ভাই স্মেল ছড়ানো চাই ভাই কয় সেকেন্ড লাগে একটু দেখেন ভাই ভাই স্মেল ছড়াইছে বাহ একবারে গ্যারান্টার পুরো এলাকা ছড়ায় যাবে ভাই এত সুন্দর একটা স্মেল আসবে ভাই দেখেন একবার টক বগে গরম হয়ে গেছে ভাই টক বগে এটা লারা লাগবে না কোনো কিছু করা লাগবে না এখন জাস্ট আপনি একটা সিগনি দিয়ে ছেঁকে দিবেন এই যে ওকে এই যে দেখেন তৈরি হয়ে গেল কাঁচা পাতির চা জি ভাই কাঁচা পাতির চাটা তৈরি হয়ে গেছে এই যে দেখেন ওকে আচ্ছা এখন যদি আমি দুধ চা করতে চাই তাহলে কি দুধ চা করতে পারবো হ্যাঁ দুধ চাটাও চাইলে দুধ চাটাও আপনি করতে পারবেন ভাই এই যে এটার মধ্যেই জাস্ট এটার মধ্যে কি করবেন আপনি কন্ডিক্স মেলার যদি দুধ চান এটা দিয়ে আপনি তৈরি করতে পারবেন আবার যদি কেউ চায় যে আপনার এই পাউডার দুধ দিয়ে করবে সেটাও কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন কিন্তু এই যে পাউডার দুধটা আমরা এটার মধ্যে দিয়ে দিলাম দেওয়ার সাথে সাথে মিক্স হয়ে যায় এই যে ভাই দেওয়ার সাথে সাথে দেখেন খুবই দ্রুত ভাই ভাই অনেকে চাইলে আপনার এটার মধ্যে একজনের জন্য চা তৈরি করতে পারবে চাইলে একসাথে বিশ জনের জন্য কিন্তু চাটা টা তৈরি করতে পারবে সেকেন্ডের মধ্যেই সেক্ষেত্রে আর কাস্টমারের বসে থাকতে হবে না ভাই ঘন্টার পর ঘন্টা ওকে দেখেন এই দেখেন এখনই কিন্তু আচ্ছা এখন তো গেল চায়ের চাপটার একই ফর্মুলায় অনুযায়ী কিন্তু আপনারা তেঁতুলের চা করতে পারবেন মালটার চা করতে পারবেন আরো যে কোনো আইটেম যদি আপনি করতে চান করতে পারবেন সবকিছু করতে পারবেন কফির জন্য দরকার হচ্ছে ফর্ম আপনি কি কফি করে দেখাতে পারবেন ফর্ম সহকারে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো ভাই কি মেশিন নিয়ে দেখেন না ব্ল্যাক ডেমন্ড ম্যাক যেটা বারকোড স্কিনার সহকারে যেটা মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কবিটা ফেনা হবে এবং কবিটা যে মজাটা হবে ভাই যা অন্য কোন মেশিনে এরকম স্বাদ দিতে পারবে না আশা করি আচ্ছা তো চলেন এবার আমরা একটু কফি করে খাই যে কফি করে খাবেন এবং কফির হিসাবটাও করে দেবো ভাই এই ব্যবসাটা কতটা লাভজনক আচ্ছা ঠিক আছে সেক্ষেত্রে আমরা নিয়ে নেবো প্রথমে আল্লাহ দান পানি পানিটা কিনতে তো ভাই টাকা লাগে না এটা দিয়ে হিসাব করে বুঝে দিব কত টাকা প্রফিট করতে পারবেন ওকে ওকে রেগুলার ধরেন পানি দিলাম এই যে আল্লাহ দান পানি নিয়ে নিলাম এখন হচ্ছে চিনি নিয়ে নিবো ভাই ধরেন পাঁচ টাকার চিনি নিয়ে নিলাম ওকে জি এখন হচ্ছে আমরা দুধটা নিয়ে ওকে যে দেখেন কফির জন্য ধরেন এই দুধ টুথ সব মিলায়া কফি টপি মিলায়া আমরা প্রায় 50 60 টাকা ইনভেস্ট করলাম নাকি জি 50 ধরেন আমরা 50 টাকা ইনভেস্ট করছি ভাই আমার খরচ সহকারে আচ্ছা জি এই দেখেন ভাই এখন ফোমটা কত সুন্দর হয় আর দিসি কত টুক ভাই এতটুকু না হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই কত সুন্দর ভাবে আপনার দেখেন ওরে বাবা এটা দেখি বাড়তেছে ভাই ভাই বাড়তে হতে যোগ দিলে না আদা মগের বেশি তো হয়ে গেছে ভাই ফুল জগটা কি ভরছে আরে দুর্দান্ত ভাই ভাই যে একটা স্মেল আসতেছে আচ্ছা স্মেল আসতেছে এই যে দেখেন ভাই এখন এক কাপ করে যদি নিউ মার্কেট এরিয়া সেল করেন কত টাকা তিরিশ টাকা তো মিনিমাম এটা নিউ মার্কেট এরিয়া তো আপনার তিরিশ টাকা মিনিমাম আপনি যদি ধরেন এটা কান্নাও করেন বেরিবাদেও করেন তাহলে মিনিমাম দেখা যায় বিশ টাকা বিক্রি করতে পারবেন আচ্ছা আচ্ছা এর মধ্যে অর্ধেক আছে ফেনা আর অর্ধেক আছে আপনার

আপনার হাড়ি পাতিল লাগবে না কোনো কিছু লাগবে না ভাই বিদ্যুৎ আছে তো আপনি ইউজ করতে পারবেন না বিদ্যুৎ না থাকলেও ভাই এটা ইউজ করতে পারবেন চার ঘন্টা চার ঘন্টা চার ঘন্টা ইউজ গ্যারান্টি আছে ওয়ারেন্টি গ্যারান্টি আছে মানে এটা যে অরিজিনাল প্রোডাক্ট সেটা বুঝবেন হচ্ছে এখানে বার করে দেওয়া থাকবে বারকোড স্ক্রিন করলে দেখতে পারবেন পাঁচ বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি টোটালি দশ বছর থাকবে আচ্ছা এটা এটা তাহলে এই যে আপনারা যে এটা ইউজ করছেন প্রেসার বাল্ব এটা কোন এটা হচ্ছে প্রেসার বাল্বটা হান্ড্রেড পার্সেন্ট ইটালি এবং এটার মধ্যে যে কয়েলটা ইউজ করা হয়েছে এটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইটালিয়ান কয়েল এবং ইটালিয়ান কয়েলের মধ্যে হচ্ছে এটা এ গ্রেডের কয়েল যেটা আচ্ছা এটা কত লিটার এবং এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক থাকবে বিশ লিটার ক্যাপাসিটি এবং ভিতরে থাকবে গ্লাস সোল করা গ্যালাস কোটেড করা এবং থার্মোস্টেট কোটেড করা এছাড়া আছে ভাই অনেকে ভাবতে পারেন যে এই মেশিনটা যেহেতু বিদ্যুৎ ইউজ করবো সেক্ষেত্রে কোনো রিস্ক আছে কিনা আর্থিং বিদ্যুৎ বিলও কেমন আছে বিদ্যুৎ বিল কেমন আসবে বা আর্থিং কর শর্ট কর বা নষ্ট হয়ে যাবে না বা ব্যালাস্ট হয়ে যাবে কিনা ঠিক আছে সেই ক্ষেত্রে এই যে দেখেন এখানে একটা লাইট দেওয়া আছে এটা হচ্ছে কারেন্টের বিদ্যুৎ এর লাইনটা দিবেন লাইনটা দিলে এখানে লাল লাইটটা জ্বলবে আচ্ছা মানে অটো শাটডাউন হয়ে যাবে যখন আপনার এটা প্রপারলি গরম হয়ে যাবে অটোমেটিকলি আপনার নীল কালার হয়ে যাবে লাইটটা আচ্ছা এর তখন আর আপনার বিদ্যুৎটা খরচ হবে না অ্যাপে সব সময় লাইনটা লাগিয়ে রাখতে পারবেন আচ্ছা সাইজ আর কয়টা আছে এটা হচ্ছে এটা 20 লিটার আছে একটা আছে 30 লিটারে একটা আছে আপনার 16 লিটারে একটা আছে 20 লিটার ভাই আচ্ছা তো আমাদের কি একটু প্রাইসটা বলেন কত প্রাইস প্রাইস হচ্ছে যেটা দেখতেছেন ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স মার্কোন স্কিনার সহ 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি বছর রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি এটা দাম থাকবে রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা আচ্ছা কিন্তু বরাবরের মতো আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা নিতে পারবে আচ্ছা আর এই পাশে যেটা লিটার এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি যাতে রেস্টুরেন্টের আইটেম বা বেশি করার প্রয়োজন পড়ে ঠিক আছে তাদের জন্য এটা এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস আচ্ছা আমরা ডিসকাউন্ট মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন এইটা যেটা আছে আছে শুধু কফি যেটা এটা রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আচ্ছা এটার তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই তারপর হচ্ছে আপনার যেটা আছে এটা হচ্ছে রোজ গোল্ড এর মধ্যে ঠিক আছে এটা যারা নিতে যাচ্ছেন এটা থাকবে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ব্ল্যাক ডায়মন্ড গোল্ড যেটা আর এটাও পাবেন আপনার পাঁচ বছর সার্ভিস আর এটার দাম থাকবে রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা মাত্র আচ্ছা আর এইটা যেটা রেডিমেড আছে আর রেডিমেড কফি মেকার যেটা আছে বা এটার কথা বিষয় বলার কিছু নাই ঠিক আছে এটা অফিস আদালত হতে শুরু করে চায়ের দোকানে হতে বা ফেলস দোকানে যে কোনো দোকানে ব্যবহার করতে পারবেন এটা আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা আর আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন আচ্ছা অর্ডার করবো কেমনে অর্ডার যোগাযোগ করবেন নাম ঠিকানা ফোন নম্বর দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো এবং যারা অনলাইনে আমাদের প্রোডাক্ট গুলো দেখতেছেন আমি অবশ্যই বলবো যে যারা ঢাকার মধ্যে আসেন আমাদের শোরুমটা ভিজিট করেন এখানে আসলে অনেক ধরনের কফি মেকার দেখে আপনার যেটা চয়েস হয় আপনি ওটা নিতে পারবেন আচ্ছা তো শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স নিস্তালায় আপনার তেরো চোদ্দ নম্বর শব্দ হচ্ছে আমাদের হোলসেল বাজার ওকে তো হোলসেল বাজার থেকে চমৎকার এই প্রোডাক্ট যদি পার্চেস চান আপনি স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশকে নিতে পারবেন আজকে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ